উঠুক তুফান মাটিতে পাহাড়ে, জ্বলুক আগুন গরিবের হাড়ে, কোটি করাঘাত পৌঁছুক দ্বারে, ভীরুরা থাক। সম্ভবত সুধী, এ পর্বে আমাদের পরবর্তী পরিবেশনায় থাকছে একটি লালন গীতি। আসুন উপভোগ করি পরবর্তী লালন গীতি।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায় যেমন, কালারে হারায় যেমন, ওরূপ হেরিয়ে দর্পণে, ওরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
যখন রূপ স্মরণ হয়, থাকে না লজ্জার ভয়। যখন রূপ স্মরণ হয়, থাকে না লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ও প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সুধীবৃন্দ, আমরা একটু ব্যতিক্রম ঘটাচ্ছি, আমরা স্টেজে আছি, কেউ যাচ্ছি না। এ পর্বে একটি নৃত্য আমরা উপভোগ করব, এরপরে আবার সঙ্গীতে আসবো। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে ওঠে তাড়াতাড়ি ছুটি আম কুড়োবার ধুম। সমবেত সুধী, আমাদের আমাদের এ পর্বে একক নৃত্য নিয়ে আসছে জুই সাহা।